Tbse পরীক্ষার ফলাফল নিয়ে চর্চা। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, মাদ্রাসা ফাজিল এবং মাদ্রাসা আলিম পরীক্ষার ফলাফল আজ প্রকাশিত হয়েছে। এবছর মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 87.54% এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশের হার 79.27%। পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী আজ মধ্যশিক্ষা পর্ষদ কার্যালয়ের মিলনায়তনে এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি বলেন, এবারই প্রথম জুন মাসের পরিবর্তে মে মাসেই বোর্ডের ফল প্রকাশিত হয়েছে। সাংবাদিক সম্মেলনে পর্ষদ সভাপতি আরও জানান, এবারের মাধ্যমিক পরীক্ষার রাজ্যের 1057টি বিদ্যালয়ের 33,739 জন পরীক্ষার্থী পরীক্ষায় বসে। এর মধ্যে ছাত্র সংখ্যা 15,782 জন, ছাত্রীর সংখ্যা 17,957 জন। মোট পাশ করে 29,534 জন, ফেল করে 4,205 জন এবং পরীক্ষায় বসেনি 205 জন। মোট 310টি বিদ্যালয়ের পাশের হার 100% এবং একজনও পাশ করেনি এমন বিদ্যালয়ের সংখ্যা 16টি। পাশের হার বিচারে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে গোমতী, দক্ষিণ ত্রিপুরা ও পশ্চিম ত্রিপুরা জেলা। তিনি আরও বলেন, উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় 409টি বিদ্যালয়ের 25,350 জন পরীক্ষার্থী পরীক্ষায় বসে। এর মধ্যে ছাত্র সংখ্যা 12,015 জন এবং ছাত্রী সংখ্যা 13,335 জন। মোট পাশ 20,095 জন। পাশের হার 79.27%। ফেল করে 5,255 জন। পরীক্ষায় বসেনি 168 জন। উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় 100% ছাত্রছাত্রী পাশ করেছে এমন বিদ্যালয়ের সংখ্যা 39টি এবং সবাই ফেল করেছে এমন বিদ্যালয়ের সংখ্যা 13টি। পাশের হারের ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যথাক্রমে সিপাহীজলা, পশ্চিম ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা জেলা। সাংবাদিক সম্মেলনে পর্ষদ সচিব ডক্টর দুলাল দে বলেন, এবারের মাধ্যমিক পরীক্ষায় ধলাই জেলার আনন্দমোহন রোয়াজা উচ্চ বিদ্যালয়ের ছাত্র পরিতোষ নাথ সংশোধনাগার থেকে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন। মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক স্তরে বছর বছর পরীক্ষার জন্য যোগ্যতা রয়েছে যথাক্রমে 3,213 জন এবং 4,235 জন ছাত্রছাত্রী। তিনি বলেন, এবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 2 মার্চ এবং শেষ হয় 23 মার্চ। মোট 69টি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা গৃহীত হয়। মোট মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে রেগুলার 32,193 জন, কন্টিনিউইং 316 জন, কম্পার্টমেন্টাল 1,026 জন, এক্সটার্নাল 174 জন এবং অন্যান্য 30 জন ছাত্রছাত্রী ছিল। মাদ্রাসা আলিম বিভাগে পরীক্ষার্থী ছিল 130 জন এবং পাশ করেছে 99 জন। এছাড়াও দিব্যাঙ্গজন পরীক্ষার্থী ছিল 159 জন এবং তাদের মধ্যে পাশ করেছে 111 জন। ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ এলাকায় পাশের হার 85.01%।
এছাড়াও তিনি বলেন, রাজ্যের উচ্চতর মাধ্যমিক পরীক্ষা শুরু হয় 1 মার্চ এবং শেষ হয় 30 মার্চ। মোট 60টি কেন্দ্রে পরীক্ষা গৃহীত হয়। মোট উচ্চতর মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে রেগুলার 24,266 জন, কন্টিনিউইং 339 জন, কম্পার্টমেন্টাল 526 জন, এক্সটার্নাল 192 জন এবং অন্যান্যদের মধ্যে 27 জন ছাত্রছাত্রী ছিল। মাদ্রাসা ফাজিল আর্টস বিভাগে 22 জন ছাত্রছাত্রী পরীক্ষায় বসে এবং সবাই পাশ করেছে। মাদ্রাসা ফাজিল থিওলজি বিভাগে 49 জন পরীক্ষায় বসে এবং 48 জন পাশ করেছে। এবারে উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় 92 জন দিব্যাঙ্গজন পরীক্ষায় বসে এবং পাশ করে 58 জন। এছাড়াও এবছর একজন তৃতীয় লিঙ্গের পরীক্ষার্থীও উচ্চতর মাধ্যমিক পরীক্ষা দেয় এবং পাশ করে।